অনেক পুরুষ মনে করে নারীদের পছন্দ করতে হলে খুব সুন্দর হতে হবে, অনেক টাকা থাকতে হবে, কিংবা সবসময় রোম্যান্টিক কথা বলতে হবে। কিন্তু বাস্তবতা হলো, নারীরা এসবের চেয়েও কিছু গুণকে অনেক বেশি গুরুত্ব দেয়, যেগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ব্যবহার আর মানসিকতায় স্পষ্ট হয়ে ওঠে। নারীরা প্রথমেই পছন্দ করে সেই পুরুষকে যে নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী, কিন্তু অহংকারী নয়, যে নিজের জায়গায় দৃঢ়, কিন্তু কাউকে ছোট করে দেখে না। কারণ আত্মবিশ্বাসী পুরুষ নিরাপত্তার অনুভূতি দেয়, আর এই নিরাপত্তাই নারীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারীরা সেই পুরুষদের পছন্দ করে যারা কথা কম বললেও কথার ওজন রাখে, প্রতিশ্রুতি দিলে রাখে, আর প্রয়োজনের সময় পাশে দাঁড়ায়। কারণ সুন্দর কথা সবাই বলতে পারে, কিন্তু দায়িত্বশীল হওয়া সবার পক্ষে সম্ভব হয় না। যে পুরুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, রাগে সিদ্ধান্ত নেয় না, সমস্যায় পালিয়ে যায় না, বরং পরিস্থিতির মুখোমুখি হয়, নারীরা সেই পুরুষের ওপর ভরসা করতে পারে। আর ভরসাই ভালোবাসার সবচেয়ে শক্ত ভিত্তি। নারীরা এমন পুরুষকে পছন্দ করে যে নিজেকে উন্নত করার চেষ্টা করে, প্রতিদিন একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করে, শুধু সম্পর্কের জন্য নয়, নিজের জীবনের জন্য। কারণ যে পুরুষ নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, সে সম্পর্ক নিয়েও সিরিয়াস হয়। অনেক পুরুষ মনে করে অতিরিক্ত কেয়ার দেখালেই ভালোবাসা পাওয়া যাবে, কিন্তু বাস্তবতা হলো নারীরা পছন্দ করে সেই পুরুষকে যে কেয়ার করে, কিন্তু নিজের আত্মসম্মান হারায় না, যে প্রয়োজনে পাশে থাকে, কিন্তু নিজের মূল্য কমিয়ে দেয় না। যে পুরুষ নারীদের কথা মন দিয়ে শোনে, তাদের অনুভূতিকে হালকা করে দেখে না, তর্কের সময় জিততে চায় না, বরং বুঝতে চায়, নারীরা সেই পুরুষের সাথে মানসিকভাবে সংযুক্ত হতে পারে। নারীরা সেই পুরুষদেরও পছন্দ করে যারা নিজের সীমা জানে, সব কিছুতে অধিকার দেখায় না, সন্দেহের সম্পর্ক ভেঙে ফেলে না, কারণ সম্মান ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। যে পুরুষ নিজেকে গড়ে তোলে, নিজের চরিত্র, চিন্তা আর আচরণ ঠিক রাখে, তাকে আলাদা করে কাউকে প্রভাবিত করতে হয় না। সময় এলেই সঠিক মানুষ তার জীবনে নিজে থেকেই আসে।
অনেক পুরুষ ভাবে নারীদের মন জিততে হলে সবসময় উপস্থিত থাকতে হবে, সারাক্ষণ মেসেজ দিতে হবে, নিজের জীবন বাদ দিয়ে শুধু সম্পর্ক নিয়েই ভাবতে হবে। কিন্তু বাস্তবতা হলো, নারীরা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যাদের নিজের একটা জীবন আছে, নিজের লক্ষ্য আছে, আর যারা নিজেদের কাজে ব্যস্ত থাকতে জানে। নারীরা এমন পুরুষদের পছন্দ করে যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, অন্যের কথায় সহজে প্রভাবিত হয় না। কারণ সিদ্ধান্তহীন মানুষ সম্পর্কেও সিদ্ধান্তহীন হয়, আর এই অনিশ্চয়তাই নারীদের সবচেয়ে বেশি দূরে সরিয়ে দেয়। যে পুরুষ নিজের আবেগ লুকায় না, আবার আবেগ দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করতেও চায় না, যে নিজের অনুভূতি প্রকাশ করতে জানে কিন্তু আবেগের বোঝা অন্যের ওপর চাপিয়ে দেয় না, নারীরা সেই পরিণত আচরণকে সম্মান করে। নারীরা সেই পুরুষদেরও পছন্দ করে যারা তর্কের সময় চিৎকার করে না, অপমান করে না, বরং শান্তভাবে নিজের কথা বলতে পারে। কারণ রাগ সামলাতে পারা মানুষই আসলে শক্ত মানুষ।
অনেক সময় নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজেকে প্রমাণ করার চেষ্টা করে না, কারণ যে নিজেকে নিয়ে নিশ্চিত তাকে আলাদা করে প্রমাণ দিতে হয় না, তার আচরণই তার পরিচয় হয়ে দাঁড়ায়। যে পুরুষ নিজের সীমা বোঝে, অতিরিক্ত কন্ট্রোল করতে চায় না, সন্দেহ দিয়ে ভালোবাসা নষ্ট করে না, নারীরা তার পাশে নিরাপদ বোধ করে। আর এই নিরাপত্তাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। নারীরা এমন পুরুষকেও পছন্দ করে যে জীবনে ধাক্কা খেয়েছে, ব্যর্থতা দেখেছে, কিন্তু সেই ব্যর্থতা দিয়ে কাউকে দোষ দেয় না, বরং নিজেকে গড়ে তোলে। কারণ জীবন দেখা মানুষদের চোখে একটা গভীরতা থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নারীরা সেই পুরুষদের পছন্দ করে যারা নিজের আত্মসম্মান বজায় রাখতে জানে, প্রয়োজন হলে ছেড়ে যেতে জানে, কিন্তু ভেঙে পড়ে না। কারণ আত্মসম্মানই একজন পুরুষের সবচেয়ে বড় আকর্ষণ। শেষ কথা একটাই, নারীরা বাহ্যিক চাকচিক্যে নয়, ভেতরের পরিণতিতে আকৃষ্ট হয়। আর যে পুরুষ নিজের ভেতরটা ঠিক রাখতে পারে, তার জীবনে সঠিক মানুষ আসতেই হয়, দেরি হলেও আসে।